নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান অনু সুস্থ চিন্তা সুস্থ জীবন। সামন্ত আয়ুর্বেদের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আর স্বাগত জানাবো অবশ্যই বিভাস সামন্তকে। অনেক অনেক স্বাগত আপনাকে দাদা।
নমস্কার।
শুরু করব আজকের অনুষ্ঠান এবং অবশ্যই আজকের অনুষ্ঠানে আমাদের আলোচনার একটা নির্দিষ্ট বিষয় থাকবে, তারপরেও সামন্ত আয়ুর্বেদের নানান যে রস রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে জবা ফুলের উপকারিতা, অর্থাৎ বিভিন্ন রোগ নিরাময়ে জবা ফুল কিভাবে কাজ করে, কেন জবা ফুলের রস সামন্ত আয়ুর্বেদ নিয়ে এসেছে। আমরা শুরু করি এখান থেকে আলোচনা, যে কেন আপনার মনে হয়েছিল দাদা যে জবা ফুলের রস বা জবার রস আনতে হবে?
দেখুন, একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমরা এই সামন্ত আয়ুর্বেদ জবারস আনার আগে কেউ কোনোদিন ভাবতে পারেনি যে জবারস খাওয়া যায়।
হুম হুম
কারণ আমরা একটা জিনিস জানতাম আগে যে জবা চুলের জন্যে ভালো, চুলের জন্যেই আমরা ওটাকে ইউজ করতাম। আগে অনেক ব্র্যান্ড ছিল যেগুলো হেয়ার অয়েলে জবা দেখাতো, বা প্রত্যেকটা দেখবেন আয়ুর্বেদিকের যে সমস্ত প্রোডাক্ট থাকে তাতে জবাটাকে এমনি দেখাতো, সেটা এক্সটার্নাল ইউজ হিসাবে।
হুম
কিন্তু জবা ফুল যে খাওয়া যায় এই কনসেপ্টটা দেখুন, আমার একটা জিনিস মনে হয়েছিল যে মা তো হচ্ছে শক্তির দেবতা, তো শক্তিকে আরাধনা করছি আমরা জবা দিয়ে।
হুম
এবার সেইটাতে তার মানে ওর মধ্যে এমন কিছু আছে যেটা আমাদের ভেতরের যে শক্তি, সেই শক্তিটাকে ঠিক রাখতে হেল্প করবে। তো এই ধারণার এ নিয়েই আমরা আয়ুর্বেদিক আয়ুর্বেদ সংগ্রহে যেটা যখন দেখলাম, তখন দেখলাম যে ওখানে আছে যে আপনার বডি টেম্পারেচারটাকে ঠিক রাখে, মানে ঠিক রাখতে হেল্প করে। তো সেক্ষেত্রে তখন দেখা গেল যে ঠিক আছে চলো, অন্তত বডি টেম্পারেচার যদি ঠিক থাকে তাহলেই আমার ভেতরের অর্গানগুলো আস্তে আস্তে ঠিক হবে।
হুম
এইবার সেই হিসেবে আমরা প্রথম পথ চলা শুরু করি দু হাজার কুড়িতে মনে হয়, দু হাজার কুড়ি থেকে আমরা এ করেছিলাম। তো তখন থেকে আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু এইগুলো বলতে পারি যে আজকে যারা জবারস খাচ্ছেন তারা কিন্তু খুব ভালো আছেন এই জন্যেই যে ওই যে জবারসের যে ধরুন অ্যান্থোসায়ানিন, তারপরে আদার্স যে অ্যালকালয়েডস বলুন, ওতে ভিটামিন সি থাকে কিছুটা পরিমাণ, এইগুলো দিয়ে যে পুরো এটা থাকে সেইগুলো কিন্তু আপনার বডিটাকে ফিট রাখতে হেল্প করে, বডি fitness টাকে ঠিক করে। প্লাস এখন <clears throat> যা
আপনি ব্লাড পিউরিফিকেশনের কথা বলেন,
একদম মানে
মানে জবার রসের ক্ষেত্রে আপনি বারবারই বলেন যে ব্লাড পিউরিফিকেশন।
দেখুন অনেক ক্ষেত্রে অনেকে হ্যাঁ ওর এর মতো ভালো ব্লাড পিউরিফায়ার আর কেউ নেই। ভালো ব্লাড পিউরিফায়ার মানে হচ্ছে আপনার ব্লাডটাকে সব দিক থেকে গার্ড করে। এবং সব থেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে দেখবেন আমরা এই প্রোগ্রাম মানে এই এটা করার পরে অনেকের থেকেই বে পেয়েছি যে তার আপনার প্রেশার ঠিক আছে, প্রেশার আস্তে আস্তে ঠিক হচ্ছে, তারপর তার পুরো এনার্জি পাচ্ছে, আগে যে লেথার্জি ভাবটা ছিল সেই লেথার্জি ভাবটা কেটে গেছে, জ্বর সর্দি হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই এই জিনিসগুলো কিন্তু টোটালটাই কিন্তু জবা ফুলের এ থেকে পাচ্ছি আমরা।
হুম হুম
এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা জিনিস বলতেই পারি যে আমরা যা যারা আমাদের ওষুধ খেয়েছেন বা খাচ্ছেন তাদের যা রিভিউ, তাদের যা এ, তো সেক্ষেত্রে আমি একটা জিনিস বলতে পারি যে ধরুন আপনার বডি টেম্পারেচার তো ঠিক রাখেই, ওটা তো হেল্প করেই, প্লাস তার সাথে সাথে আপনার আমাদের যে প্রেশার, তারপরে আপনার কোলেস্ট্রলটা, তারপরে আপনার আদার্স যে সমস্ত এগুলো অর্গ্যানগুলোকে ঠিক ঠিক রাখার জন্য, এইগুলোতে কিন্তু প্রত্যেকটা কিন্তু জবারসটা হেল্প করে যায়। এবং সবথেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে ল্যাথার্জি ভাবটা কাটিয়ে দেয়।
মানে মানে এনার্জি এনার্জিটা।
এনার্জি এনার্জি আপনার যে ধরুন আপনার কোনো সময় এনার্জি ছিল না, আপনি এনার্জি পাচ্ছেন না, সেই এনার্জিটা কিন্তু আপনাকে দেবে।
আপনি একটা কথা বললেন যেটা, সেটা হচ্ছে দাদা যে আমাদের অর্গ্যানগুলোকে ঠিক রাখার কথা।
হ্যাঁ,
আমরা কিন্তু এরকম দেখি, আপনি যদি মনে করেন যে আপনার লাংসের বয়স কত, আপনার কিডনির বয়স কত, আপনার হার্টের এজ কত হয়েছে, বা আপনার পিত্তস্থলীর বয়স কত, আপনি চাইলে এগুলো কিন্তু পরীক্ষা করে নিতে পারেন। আমরা এমনও দেখেছি যে যে মানুষটার বয়স হয়তো পঁয়ত্রিশ বছর, কিন্তু তার লাংসের বয়স দেখা যাচ্ছে আশি বছর বা নব্বই বছর, সেটা ভুল ইউজের জন্য। তো এক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু জবার রস এই যে ইন্টারনাল অর্গানকে আমাদের ফিট রাখার চেষ্টা করে, তো জবার রস কিন্তু এই কাজটাও ভীষণভাবে করে যে আপনি যদি মনে করেন যে আমি ইন্টারনাল অর্গানকে ফিট রাখবো, তাহলে জবার রস ভীষণভাবে কাজ করে।
তার সাথে সাথে আরও একটা জিনিস হয়, সেটা যে ধরুন মেয়েদের যে মেনস্ট্রুয়েশনের প্রবলেম, পিরিয়ডসের যে প্রবলেম হয় সেইগুলোকে ঠিক করে, প্লাস আপনার যে সাদা স্রাবের যে এগুলো থাকে এইগুলোকে ঠিক কন্ট্রোল করতে হেল্প করে, এইগুলো করে।
হুম হুম
মানে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যা রিভিউ পেয়েছি, আমরা যা কাস্টমারদের থেকে রিভিউ যা পেয়েছি, তাতে কিন্তু আমরা এই জায়গাটাকে আসতে পারব। কারণ দেখুন একটা জিনিস হচ্ছে যে আয়ুর্বেদ থেকে আমরা কিন্তু অনেকটাই ডিটাচ হয়ে গেছি, অনেকটাই ডিটাচ।
হুম
আমরা বলি ওটাই যে আয়ুর্বেদ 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 করি, কিন্তু সত্যিকারের আয়ুর্বেদিক প্রোডাক্ট ওষুধ এটা কটা হয় সেটা আমার ঠিক এ নেই, কারণ আমি তো নিজে এই ফিল্ডে তো আছি, দেখছি, কিন্তু এইভাবে পিওর একদম মানে সিঙ্গেল হার্বসের ওপরে কোনো কাজ, মানে আমাদের দেখবেন আমাদের যতগুলো ওষুধ রয়েছে সবগুলোই কিন্তু আপনার সিঙ্গেল হার্বসের ওপরে, এক্সটার্নালগুলো দু একটা আপনার থাকে, আর সিপুলটা হচ্ছে আপনার ডবল হার্বসের ওপরে, সে দুটো হার্বসের ওপরে।
হুম
কিন্তু বাকিটা আমরা সবগুলোতেই চেষ্টা করেছি যাতে সিঙ্গেল হার্বসের কী কী উপকারিতা আছে সেইগুলো লোকেরা জানুক,
এবং হ্যাঁ, নেচার কতটা আমাদের ভালো রাখতে পারে উইথ উইথ সিঙ্গেল হাব।
নেচার কতটা আমাদের রাখতে পারে। এটা এবার এর সাথে আপনাকে দেখুন আমলকিটা তো আমরা সবাই জানি আমলকিটা খুব ভালো, এর সাথে আমলকিটা যদি আমরা খাই তাহলে বাবা মায়ের হেল্প, মানে বাবা মা যেমন তার সন্তানকে ঠিক রাখে, এরাও ঠিক রেখে দেবে আমাদের শরীরকে। কারণ এই ধরুন আমাদের দেশে দেখুন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী হয়, ছটা ঋতু, দু মাস অন্তর অন্তর ঋতু চেঞ্জ হয়। সেই যখনই ঋতু চেঞ্জ হয় তখন আমাদের বডির এগুলোও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়। তার কারণ হচ্ছে যে পারিপার্শ্বিক যে এনভায়রনমেন্টাল যে পজিশান সেগুলো কিন্তু চেঞ্জ হয়। তাতে আপনার টেম্পারেচার বলুন, তার হিউমিডিটি বলুন, এইগুলো আপনার চেঞ্জ হয়। সেই হিউমিডিটি এগুলো যদি চেঞ্জ হয় তাহলে আপনার বডির এটাও চেঞ্জ হবে। কারণ হচ্ছে দেখুন, আমাদের বডিটা চলে পুরোপুরি কেমিক্যাল রিয়াকশানের উপরে, টোটালটাই।
হুম
আমাদের আমরা আমরা যে কথা বলছি, কথা বলার সময় আমাদের মাথায় এক রকমের রিয়াকশান হচ্ছে, সেই রিয়াকশানটার জন্য যে ইয়েগুলো আছে সেগুলো নার্ভ থেকে সারা বডিতে আমাদের চলে যাচ্ছে। তবেই কিন্তু আমরা সেই জায়গাটা ঠিকঠাক কাজগুলো করতে পারি। তাহলে
মানে আমরা যে একটা কথার পৃষ্ঠে আর একটা কথা বলছি, এই যে প্রম্পট ব্যাপারটা, এই যে আপনি কথা বলছেন, আমি কথা বলছি, আপনার কথার উত্তরে আমি বলছি, আমার প্রশ্নের উত্তরে, হ্যাঁ, কেমিক্যাল রিয়াকশন, এক্স্যাক্টলি।
হ্যাঁ, ব্যাপারটা এর পেছনে এর পেছনে আপনার কিন্তু এই কেমিক্যাল রিয়াকশান। এবং এই কেমিক্যাল রিয়াকশানটা সবসময় জানবেন যে টেম্পারেচারের উপর ডিপেন্ড করে। সেই টেম্পারেচার যখনই ডিপেন্ড করে তখন তার মানে আপনার যদি পারিপার্শ্বিক টেম্পারেচার আপনার যদি চেঞ্জ হয় তাহলে আপনার তো ডিপেন্ড করবেই।
একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো দিদি, আমি আমি সুভাষগ্রাম থেকে বলছি। হ্যাঁ,
কোথা থেকে বলছেন?
সুভাষগ্রাম থেকে বলছি।
নাম কি?
হ্যাঁ, দীপান্বিতা মুখার্জি।
বয়স কত?
বয়স ঊনষাট।
বলুন।
না, আমি ডাক্তারবাবুর সঙ্গে একটু কথা বলতে চাই। আমার প্রেশারটা না খুব চটপট বেড়ে যায়, জানেন, মাঝে মধ্যে হসপিটালাইজড হতে হয় আমাকে।
হুম,
হ্যাঁ, হসপিটালাইজড হতে হয়, এমনই অবস্থা হয় মাঝে মধ্যে যে আমার কোনো সেন্স থাকে না, এ থাকে না। তা কী খেলে আমি ভালো থাকবো একটু যদি ডাক্তারবাবু বলেন আমাকে, ভালো হয়।
আপনার কি সিস্টের কোনো প্রবলেম আছে?
না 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 ডাক্তারবাবু, সিস্টের কোনো প্রবলেম নেই।
সিস্টের কোনো প্রবলেম নেই? তাহলে আপনি আবার কাজ করুন, আমাদের ওই জবারসটা এ করতে পারেন। তবে আপনি আমাদের ওই এটা কাস্টমার কেয়ার নাম্বারে ফোন করে নিন, ওরা আপনাকে সব ডিটেলসটা বলে দেবে। আপনি জবারসটা শুরু করুন, জবা আর আমলকিটা।
জবার রসটা খাওয়ার ক্ষেত্রে আপনি কেন উষ্ণ গরম জলের কথা মেনশন করেন?
এখন দেখুন একটা কথা বলি, সেটা হচ্ছে যে
আমলকির ক্ষেত্রে নয়, আমলকির ক্ষেত্রে নর্মাল টেম্পারেচার।
না, আমলকির ক্ষেত্রে নর্মাল বলি, এটার ক্ষেত্রে বলি। তার কারণ হচ্ছে একটা জিনিস আপনারা ভাববেন, এটা একদম পুরো কেমিস্ট্রির কথা, যে কোনো একটা কেমিক্যালকে যদি অ্যাক্টিভেট করতে হয় তার জন্য কিন্তু একটা এক্সটার্নাল এনার্জি লাগে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সেই এক্সটার্নাল এনার্জিটা আমরা বডিতে পেয়ে যাই, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সেই এক্সটার্নাল এনার্জিটা আমাকে বাইরে থেকে দিতে হচ্ছে। যখন যে যে ক্ষেত্রে আমাকে বাইরে থেকে দেওয়ার হয় সেই জন্য তাকে বলি এটা গরম জলে খাবেন। আর যখন দেখবো যে না, এটা এমনি আমাদের বডির যে ভেতরের টেম্পারেচার আছে সেই টেম্পারেচার ওটা অ্যাক্টিভেট হয়ে যাবে, সেইটার জন্য তাকে বলা হয় যে আপনি নর্মাল ওয়াটারই খাবেন। এবং অনেক ক্ষেত্রে দেখবেন যে কোনো জিনিস যখন অ্যাকিউট হয়ে যায়, ধরুন সেক্ষেত্রে আমরা বলি যে এটা ভাই গরম জলে খা, তাহলে দেখবি তাড়াতাড়ি কাজ হবে। তার কারণ হচ্ছে যে ওর মধ্যে যে মলিকুলসগুলো আছে, যে আপনার কেমিক্যাল এগুলো আছে, অ্যালকালয়েডস বলুন, টারপিনয়েডস বলুন বা ফ্লেভিনয়েডস বলুন, সেইগুলো সেগুলো অ্যাক্টিভেট করার জন্য কিন্তু একটু এনার্জি, এক্সটার্নাল এনার্জির দরকার হয়।
দরকার আছে। একটা টেলিফোন নিয়ে নিন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমার মা কথা বলবো, অর্পিতা গাঙ্গুলি, সামন্ত আয়ুর্বেদিক, আমি শিলিগুড়ি থেকে বলছি।
কোথা থেকে ফোন করেছেন? বয়স কত ওনার?
ওনার বয়স ওই কত হবে, ফর্টি এইট।
বলুন।
ও একটু ডাক্তারবাবুর সাথে কথা বলবে। উনি এখন ভীষণ ভালো। ওনার প্রোডাক্ট আজকে প্রায় দু তিন দু বছর থেকে I think খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে চলতে পারতো না সে, এখন আর দৌড়াচ্ছে, এরকম একটা ব্যাপার। পাহাড়ে পর্যন্ত ঘুরে এসছে গিয়ে।
দিন ওনাকে দিন একবার ফোনটা।
তো হ্যাঁ, এতটাই খুশি আর কি। তো আমি বললাম ঠিক আছে আমি লাগিয়ে দিচ্ছি।
মানে আপনি আপনি বাড়ির লোক হিসেবে, ছেলে হিসেবে আপনিও খুশি।
ওনার সাথে কথা বলতে ভীষণ এক্সাইটেড। হ্যাঁ, ভীষণ খুশি অবশ্যই।
হুম, দিন।
দিন মাকে দিন।
হ্যাঁ হ্যাঁ, নিন, কথা বলবো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ বলুন, কেমন আছেন আপনি?
ভীষণ ভালো আছি আমি। হ্যাঁ, এ সকালে প্রতিদিন নিয়ম করে আমি এটা খাই, ভীষণ ভালো, দু তিন বছর থেকে খাচ্ছি।
হুম,
হুম।
হুম, এতটাই ভালো আছি।
আপনার কী কী
হ্যাঁ,
আপনার কী কী প্রবলেম ছিল?
আমার কোনো কিছু প্রবলেম ছিল না। হুম,
হুম
তাহলে আপনি খাওয়া শুরু করেছিলেন কেন?
আমি একদিন এরকম TV খুলে এখানে দেখলাম এরকম দেখাচ্ছে, তা আমি এখান থেকে অর্ডার করি, কিছুই ছিল না, আমার প্রেশার সুগার কিছুই কোনোদিনই ছিল না।
হুম হুম
তো এটা খাওয়াতে আমি এতদিন থেকে আমার দিকে কোনো কিছুই নেই, আমি ভালো আছি। হুম।
হুম।
না, আপনার ছেলে গল্প, উনি বললেন যে আপনি পাহাড় থেকে পর্যন্ত ঘুরে এসেছেন, কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, না আমার কোনো সমস্যা নেই, খুব ভালো।
হুম,
হুম।
মানে আপনি মেনটেনেন্সের জন্য খাচ্ছেন, নিজেকে মেনটেন করে রাখার জন্য খাচ্ছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে রোগ হলেও যেমন খাওয়া যায়।
ঠিক আছে।
এই ফোনটা
আপনি কী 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 ইউজ করছেন?
অ্যাকচুয়ালি দেখেন, অসুখ হলে তো ওষুধ খেতেই হবে। হ্যাঁ, তার থেকে দেখলাম এটা খেয়ে যদি প্রোটেকশন নেওয়া যায়, কোনো অসুখ না হয়ে যদি।
আপনি কি কি আপনি কি কি নিচ্ছেন ওষুধ, কি কি খাচ্ছেন?
আমি আমলকি, জবা, আমার মেয়ের জন্য শ্রী শ্রীফুল, হ্যাঁ, ওর খুব ঠান্ডার দোষ তো, হ্যাঁ, ওর জন্য শ্রীফুলটা খাচ্ছি।
হুম।
বিকাম আমরা ব্যবহার করেছি, খুব ভালো।
আচ্ছা, আপনি শ্রীপুলটা খেয়ে আপনার মেয়ে মেয়ের কি সর্দির ধাতটা গেছে?
খুব ভালো আছে। আমার মেয়ে ঠান্ডা লেগেই থাকতো।
হুম
হুম, এখন শ্রীফুলটা খাওয়াতে মানে এখন আগের থেকে অনেক ভালো।
হুম হুম। আর বিকেমে আপনার চুল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকামটা খুব ভালো।
হুম।
ধন্যবাদ, সঙ্গে থাকুন। মানে এই ফোনটা কি প্রমাণ করলো দাদা, সেটা হচ্ছে যে অসুখ হলে ওষুধ খাওয়া থেকেও prevention is better than cure.
হ্যাঁ, ব্যাপারটা কি বলুন তো, ব্যাপারটা ওনার যে আটচল্লিশ বছর উনপঞ্চাশ বছর বয়স, এই বয়সে কিন্তু অনেকের মানে সব রোগই ধরে যায়।
হুম
আপনার ওই প্রেশার, সুগার, থাইরয়েড সব ম্যাক্সিমামটা ধরে যায়, ঠিক আছে।
হুম
তো সেক্ষেত্রে উনি তো ঠিক আছেন, মানে ওনার কোনো কিছু নেই। আর এই এই ধরনের লাইফটাই কিন্তু আমরা চাই, আর এই লাইফটা দিতে পারে একমাত্র আয়ুর্বেদ। এবং আয়ুর্বেদের সত্যি কথা বলতে কি, আমরা তো সামন্ত আয়ুর্বেদ ছোট্ট একটা জায়গায় কাজ করছি, এটা আরও ভাস্ট কাজ করা উচিত। এটা আমার মনে হয় যে আমরা সত্যি সত্যি বলছি, আমাদের এই যে system of Ayurvedic system of মেডিসিনটাকে নিয়ে আরও অনেক কাজ করা উচিত। কারণ আজকে আমাদের চারপাশে যা কিছু আছে, যে সমস্ত উদ্ভিদগুলো আছে, সেই উদ্ভিদগুলো আমরা অর্ধেক জানিই না, অর্ধেক জানি না। তার তা নিয়ে আমরা অনেক জায়গায় দেখবেন যে রিসার্চ হচ্ছে, রিসার্চ স্কলার, রিসার্চ স্কলার, এ স্কলার, কিন্তু আলটিমেট যে সেটা কীভাবে আমাদের হেল্প করবে এই জায়গাটাতে আমরা আসতে পারছি না।
হুম
এবং এটা নিয়ে সত্যি কথা বলতে কি, মানে আমাদের সবারই উচিত এটা নিয়ে অনেক কাজ করার। মানে যারা আমাদের এই প্রফেশনে আছে, কেমিস্টের যারা লাইনে আছেন, তাদেরও উচিত এইগুলোকে নিয়ে কাজ করে অন্তত সিনথেটিক মেডিসিনের উপর থেকে আস্তে আস্তে নির্ভরতাটা কমানো।
কাজ করো।
কারণ আপনি প্যান্ডামিক সিচুয়েশানে কিন্তু আপনি একটা জিনিস এ করবেন, দেখবেন যে প্যান্ডামিক সিচুয়েশানে আমরা যে পজিশানে ছিলাম, সেই পজিশান থেকে আমরা কিন্তু আস্তে আস্তে বুঝতে শিখেছি যে ন্যাচারাল জিনিস যদি হয় তবেই আমরা কিন্তু বাঁচবো,
হুম
তবেই কিন্তু আমরা থাকবো। আজ
সিনথেটিক হলেই আমরা কিন্তু স্লিপ খেয়ে যাব।
সিনথেটিক সিনথেটিক হলে কিন্তু তার সাইড এফেক্টটা থাকবেই।
একদম। একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি গায়ত্রী চক্রবর্তী রাঁচি থেকে বলছি।
কোথা থেকে গায়ত্রী?
এই রাঁচি থেকে, রাঁচি।
আচ্ছা বলুন, বয়স কত?
আহ, আমার ফিফটি ফিফটি ফিফটির উপরেই হয়ে গেছে।
পঞ্চাশ। আচ্ছা, ফিফটি প্লাস, বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি না যে আমার না ইদানিং খুব চুল ঝরছে। এই দাদার প্রোগ্রাম আমি দেখি আর খুব লোভ হয় যে সবাই ভালো হচ্ছে, আমি কেন হব না।
হুম।
তো ওই জন্য ভাবছি যে জিজ্ঞেস করি যে এত চুল ঝরছে না, হঠাৎ করে একদম বাঁ দিকটা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, একদম সামনের দিকে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, কি করি বলুন তো?
আচ্ছা, রাঁচিতে ঠান্ডা পড়েছে?
ভীষণ ঠান্ডা এখানে, আমার গলা টলা পুরো ধরে গেছে। আমি এমনি সিঙ্গার হচ্ছি কিন্তু গলা ধরে গেছে।
এইটাও একটা প্রশ্ন যে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঠান্ডা পড়ছে, পশ্চিমবঙ্গে বিশেষ করে Calcutta,
না, পশ্চিমবঙ্গে ঠান্ডা পড়ছে, আমার ওখানে ঠান্ডা আছে, শুধু আমাদের কলকাতার দিকে ঠান্ডা নেই।
কি অদ্ভুত।
আমাদের আমার যেখানে ফ্যাক্টরি সিঙ্গুরে, সেখানেও কিন্তু ঠান্ডা আছে এবং ভালো ঠান্ডা আছে। তো আপনি একটা কাজ করুন, আপনি আমাদের ভিটাইসটা ইউজ করুন। ভিটাইসটা আপনি ওই স্নান করার পরে আপনি মাখতে পারবেন। আর আমাদের কাস্টমার কেয়ার আপনি ফোন করে নিন। আপনি একটা জিনিস করবেন, সেটা হচ্ছে আমলকি জবাটা খাবেন। আমলকি আর জবা এই দুটো খাবেন। আমি এই দুটো সবাইকেই খেতে বলি, আগেও বলেছি এখনও বলছি। তাতে করে কী বলুন তো, এই ইমিউনিটি পাওয়ারটা বাড়লে না আমাদের মানে ক্ষমতাটা বাড়বে। এই ক্ষমতাটা বাড়ানোর জন্য আমি সবাইকে বলি যে আমলকি জবাটা ভাই সবাই খাও, তারপরে যা পারো করো, আমার আর কোনো এ থাকে না। কারণ যারা আমলকি জবা খেয়েছে আমার মনে হয় না তারা জ্বর সর্দিতে বেশি খুব একটা বেশি ভোগেন। যদি কোনো কেউ খেয়ে এ করেন যে হ্যাঁ আমি কেমন আছি, যেমন উনি বললেন দু তিন বছর ওনাকে জিজ্ঞাসা করা হলো না যে আপনার জ্বর সর্দি হয় কি না, কিন্তু ওনার মেয়ে তো বললেন ভালো আছে, সর্দি টর্দি আর এখনও সেরকম নেই।
হুম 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 হ্যাঁ, সর্দি টর্দি এখন আর লাগে না। আর ওনারা যে জায়গা থাকেন শিলিগুড়ি, ঠান্ডারই জায়গা একেবারে।
হ্যাঁ, ঠান্ডার জায়গা। তো সেই জন্য বলবো যে আপনারা জবা আমলকিটা খান, তারপরে যা ইচ্ছা করুন। আর আরেকটা জিনিস হচ্ছে দেখুন, ন্যাচারাল জিনিস ন্যাচারালটা সব থেকে ভালো হয়। ধরুন আমাদের যে স্কিন বাইরের দিকে যে গার্ডগুলো হয়, স্কিনের যেগুলো হয়, অনুশ্রী বলুন, অপটিমা বলুন, বা ক্যামির যে প্রোডাক্টগুলো আছে, এগুলো সবগুলোই কিন্তু ন্যাচারাল, এগুলো কিন্তু কোনো কেমিক্যাল দেওয়া কিছু নেই। আমার একটাই শুধু প্রুভ করার উদ্দেশ্য, সেটা হচ্ছে যে দেখুন আমরা পারি, আমরা পারি যে আমাদের যে ন্যাচারাল যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আমরা কিন্তু আমাদের রূপচর্চা করতে পারি, আমরা সুস্থ থাকতে পারি। হ্যাঁ, অ্যাকুট পজিশন হয়ে গেলে আমাকে সিনথেটিক মেডিসিন খেতেই হবে, এটা তো কোনো এ নেই। কিন্তু সিনথেটিক মেডিসিন কী বলুন তো, একটা জিনিস দেখুন, আপনাকে একটা জিনিস খেয়ে যেতেই হবে। তো সেক্ষেত্রে আপনি যদি তার সাবস্টিটিউট একটা পেয়ে যান আয়ুর্বেদিকের এতে, তাহলে আপনি সেটা করুন। কারণ বায়ো অ্যাক্টিভিটি ব্যাপারটা একটা আলাদা জিনিস,
হুম,
বায়ো অ্যাক্টিভ অ্যাক্টিভ প্রোডাক্ট যেগুলো সেগুলো কিন্তু আলাদা জিনিস, আর সিনথেটিক যেটা সেটা আলাদা জিনিস।
আলাদা জিনিস একদমই তাই,
এবং সেক্ষেত্রে দেখুন সিনথেটিকে আপনার বায়ো সাইড এফেক্ট হবে, আপনার বায়ো এতে সাইড এফেক্ট হবে না এটাও কথা নয়, কিন্তু পার্সেন্টেজ অফ সাইড এফেক্টটা কম হবে, এইটা হচ্ছে মেন কথা। এবং সেক্ষেত্রে আপনার আমার মনে হয় যে ন্যাচারাল জিনিসের দিকে আমাকে আস্তে আস্তে ঝুঁকতে হবেই। আজকে একটা জিনিস দেখুন, যে আমি একটা জিনিস খুব জোর গলায় বলতে পারি যে আপনার কোকোনাট মিল্ক আপনি এত আমাদের ওয়েস্ট আমাদের ওয়েস্ট বেঙ্গল কেন, অল ওভার ইন্ডিয়া কেন, অল ওভার ওয়ার্ল্ডে এত কসমেটিক্স আছে, এত কসমেটিক্স আছে, কিন্তু সত্যিকারের যদি আপনাকে কোকোনাট মিল্ক দেখতে হয়, মানে মানে ইউজ করতে হয়, তাহলে অপটিমা ছাড়া সেকেন্ড কেউ কিন্তু কোকোনাট মিল্ক দেয় না।
দিতে পারবে না।
মানে আপনি একটা আমাকে দেখান যে হ্যাঁ আমি এইখান থেকে আমি কোকোনাট মিল্ক পেয়েছি, অথচ কোকোনাট মিল্কটা আমাদের স্কিনের পক্ষে খুব ভালো, খুব ভালো। তাতে করে কি দেখুন, একটা কথা বলি আমি, সেটা হচ্ছে আমি কোনো জিনিসের অয়েল মাখছি আর তার যে টোটাল যে রসটা মাখছি, দুটোর মধ্যে তফাৎ হয়।
হুম,
কীরকম তফাৎ হয়? ধরুন আমি লবঙ্গ, লবঙ্গ আপনি খাচ্ছেন, আপনি খেতে পাচ্ছেন, লবঙ্গ তেলটা আপনি কিন্তু খেতে পারবেন না। আপনার দাঁতের যন্ত্রণা হচ্ছে, আপনি লবঙ্গ মুখে দিয়ে রেখে দিতে পারছেন, ওই জায়গাটা দিতে পারছেন, কিন্তু লবঙ্গ তেল যখন দেবেন তখন কিন্তু ওই জায়গাটা পুড়িয়ে দেবে।
পুড়িয়ে দেবে। আসবো আলোচনায়। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি মাধব রায়, আমতা হাওড়া থেকে বলছি।
হ্যাঁ বলুন, বয়স কত?
বয়স ফিফটি ফাইভ।
পঞ্চান্ন।
হ্যাঁ।
বলুন।
আচ্ছা, আমার একটু হাই প্রেশার আছে, প্রেশার হাই, তার জন্য আমি ওই অ্যালোপ্যাথিক টেলমা এইটটি খাই।
হুম হুম
তো আর একটা আছে সমস্যা, যেটা হচ্ছে আগে ওই পেচ্ছাপের সমস্যা হচ্ছিলো।
হুম
হ্যাঁ, পেচ্ছাপ আটকে আটকে যাচ্ছিলো, জ্বালা করছিলো তলপেট। হ্যাঁ, তারপরে মানে বারবার পেচ্ছাপ যেতে হচ্ছিলো, ধরে রাখতে পারছিলাম না।
হুম
সেই ক্ষেত্রে আমি ওই ইউরোলজি দেখিয়েছিলাম, তো ওরা বলছে প্রোস্টেট হয়েছে, প্রোস্টেট বেড়েছে।
হুম হুম।
তো প্রোস্টেট বাড়ার ফলে আমি ওষুধ খাচ্ছিলাম, তো ভালো যখন খাই তখনই সিলোডোসিন টাইপের দিয়েছে, কিন্তু সেক্সের সমস্যা হচ্ছে। এই জন্যে আমি আয়ুর্বেদিকে যাবো ভাবছি, কী করবো তাই।
দেখুন, আপনাকে একটা জিনিস বলি আমি, যে সেটা হচ্ছে যে আপনি যে মেডিসিনগুলো খাচ্ছিলেন সেগুলো খাবেন, ঠিক আছে? তার সাথে সাথে আপনি এই জবা, অপরাজিতা আর হচ্ছে আমলকি, এই তিনটে জিনিস খান। এবং কীভাবে খাবেন, কখন খাবেন সেটা আপনি আমাদের কাস্টমার কেয়ারে ফোন করে নিন, দিলে ওরা আপনাকে বলে দেবে। দিয়ে আপনি এ করুন। তবে যত মানে আপনি এই যখন খাবেন তখন কিন্তু কন্টিনিউ আমাদের কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ রাখবেন। এই যে আপনার প্রেশারটা হাই আছে বললেন তো, প্রেশারটা হাই থাকার পরে ওটা দেখবেন আস্তে আস্তে কমছে, মানে নর্মাল হচ্ছে, সেইটার জন্য আপনি কিন্তু কন্ট্যাক্টে থাকবেন এবং রেগুলার ওটাকে আপনি মনিটর করবেন। কিন্তু এখনই কিন্তু আপনাকে সিনথেটিক মেডিসিন ছাড়লে হবে না,
ওটার সঙ্গেই চলতে হবে,
ওটার সঙ্গে আপনাকে খেতে হবে।
যেহেতু ফ্ল্যাকচুয়েশনের ব্যাপার আছে সেহেতু আপনাকে সিনথেটিক মেডিসিন ছাড়া যাবে না।
হুম
ওটাকে ধরে রেখেই ওটা যেমন নিয়মে খাচ্ছেন তার সঙ্গে সঙ্গে রস, তারপরে ধীরে ধীরে
হুম। তারপরে ওরা বলে দেবে যে কখন আপনাকে কি করতে হবে, সেটা ওরা গাইড করে দেবে আপনাকে।
আপনারা সবাই কিন্তু হেল্পলাইন নাম্বার যেটা রয়েছে, কাস্টমার কেয়ার নাম্বার, দেখুন এই বক্সের মধ্যে রয়েছে কাস্টমার কেয়ার নাম্বার, ওই নাম্বারটা নোট করে রাখতে হবে, ওই নাম্বারেই কিন্তু ফোন করতে হবে প্রোডাক্ট পাবেন কিভাবে সেটাও জানার জন্য বা প্রোডাক্টের অর্ডার দেওয়ার জন্য, সবটাই।
না, এখন আপনারা ইয়েতেও পাবেন, ফ্লিপকার্ট, অ্যামাজন এগুলোতেও পাবেন।
আচ্ছা, ফ্লিপকার্ট অ্যামাজনেও পাওয়া যাচ্ছে।
আমাদের ওয়েবসাইটে যেটা SAMANTA AYURVED ডট কম আছে ওখানেও আপনি পাবেন।
আমাদের Facebook পেজটা আপনারা এ করুন, সামন্ত আয়ুর্বেদ, সেটাকেও এ করুন, দেখবেন সেখান থেকেও আপনারা লিঙ্ক পাবেন। এইগুলো অনেকটা এ করা হয়েছে, ওগুলো পাবেন আপনারা অনলাইনের ওপরে, ওগুলো ওগুলো পাবেন অনলাইনে যদি
মানে অনলাইনের উপরেই জোরটা দিয়েছে। এবার তো ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই পাওয়া যাবে।
যে কোনো মাধ্যমে থেকে আমরা আমরা দিও তাই।
হ্যাঁ,
আমরা এখন যখন অনলাইনে এও নাও করেছিলাম তখনও কিন্তু আমরা বোম্বে, আপনার দিল্লি, উত্তরপ্রদেশ সব জায়গায় মাল পাঠিয়েছি, হায়দ্রাবাদ, সমস্ত জায়গায় মাল এখনও যায়।
হুম, যাচ্ছে। আর আপনার মেডিসিন তো একবার যে ব্যবহার শুরু করবে, সেটা খাওয়ার হোক বা লাগানোর হোক, সে আর সেখান থেকে বেরোতে পারবে না, সেখানে ধরে রাখতে হবে তাকে একেবারে। তো আমরা ছিলাম হচ্ছে জবার ফুলের উপকারিতা নিয়ে।
সেই আপনাকে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে দেখুন আমি কেন রসটা ইউজ করি, সেটা হচ্ছে যে আমি যখন ওই লবঙ্গর এটা তেলটা যখন দেবো তখন কিন্তু আবার দেখবো যে সেটা জায়গাটা পুড়ে যাবে, কিন্তু ওই লবঙ্গটাকে যদি আমি খাই, ডাইরেক্ট খাই, তখন কিন্তু আবার ওই জায়গাটা ঝাঁঝ লাগবে যে করবে, কিন্তু পুড়বে না।
পুড়ে যাবে। হুম,
এর ওর যে রসটা বেরোবে সেই রসটাও কিন্তু আপনি লাগালে কিন্তু পুড়বে না, কিন্তু আপনার এটা হবে। এইবার ধরুন আপনি যে এসেনশিয়াল অয়েল পার্টটাকে যখনই আলাদা করলেন তখন আপনি জানেন না যে ওর সাথে কতটা পার্সেন্ট ওয়াটার পার্ট ছিল,
আলাদা, আচ্ছা, হুম,
ন্যাচারালি ওটা কতটা পার্ট ওয়াটার ছিল, সেইটা আপনি ধরতে পারেন, মিস মিস করে গেলেন।
মিস করে গেলেন।
আমার বক্তব্য এই জায়গাটাতে যখন আমি কোকোনাট মিল্ক ইউজ করছি তার মধ্যে যেমন ওর ওয়াটার পার্টটাও আছে, তেমন তার অয়েল পার্টটাও ওর ভেতরে রয়েছে। এই নয় যে টোটালটাই আপনার কোকোনাট অয়েল।
হুম
সুতরাং ওই জায়গাটা আমাদের বুঝতে হবে যে তার একটা টোটাল যে সরসের যে রসটা, টোটাল হার্বসের একটা রসটা, তার কী গুণ হতে পারে, আর আমি যখন তাকে সেপারেট করে করে আলাদা আলাদা করে করব তখন তার কী গুণ হতে পারে। কারণ আমি যখন খাচ্ছি, আমি যখন ইউজ করছি তখন কিন্তু সেটা অ্যাজ এ ফ্রুট হিসেবে, ফ্রুটে যে যেভাবে ছিল বা পাতায় যেভাবে ছিল বা ফুলে যেভাবে ছিল ঠিক সেইটুকুই, কারণ আমরা কোথাও কোনো জল ফল অ্যাড করি না।
হুম,
এই জায়গাটা বুঝতে হবে।
একদম। একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
আমি শিলিগুড়ি থেকে রবীন্দ্র কর বলছি।
হ্যাঁ, বয়স কত
সেভেন্টি।
বলুন?
আমি ডাক্তারবাবু জবা এবং অপরাজিতা দুটো খাচ্ছি,
হুম
কিন্তু আমার প্রোস্টেটের একটা প্রবলেম আছে।
হুম
হ্যালো,
হুম বলুন, শুনছি।
হ্যাঁ, প্রোস্টেটের প্রবলেম আছে, যার জন্য আমি অ্যালোপ্যাথিক মেডিসিন খাচ্ছি।
হুম,
তো এই ক্ষেত্রে আপনার কোনো প্রোডাক্ট আছে কি না যেটা আমি খেতে পারি?
যেটা আপনি অপরাজিতা আর জবা খাচ্ছেন তো?
ওগুলো কিসের জন্য খাচ্ছেন?
জবাটা খাচ্ছি মেনলি প্রেশারের জন্য আমার।
ওটা ওটা কি অনেকটা রেগুলারাইজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা দিচ্ছে। এবং আমি আমিও আপনাদের ইয়ের সেন্টার থেকে, সিঙ্গুরের সেন্টার থেকে
হুম হুম
আর আপনি অপরাজিতা কেন খাচ্ছেন?
অপরাজিতা খাচ্ছি একটু,
নার্ভের প্রবলেম আছে আপনার?
হ্যাঁ মানে পার্কিং
হুম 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 ওটা ওটাই কেমন আছেন?
ও,
ওইটা খাচ্ছি, তবে খুব একটা ইমপ্রুভ না, কিন্তু যেটা আমি জবাতে পেয়েছি সেটা এখনো পাইনি।
হুম।
ওই জবাটা অবশ্য ইয়ে অপরাজিতাটা অবশ্য আমি পরে শুরু করেছি,
আচ্ছা।
তা যার জন্য আমি ওটা আপনাকে অতখানি ইমপ্রুভ করেছে যেটা জবা বলতে পারছি ওইটা বলতে পারছি না, ওইটা হয়তো আরেকটু টাইম লাগবে।
হুম
মানে ওটা আপনি হালে শুরু করেছেন অপরাজিতাটা?
হ্যাঁ, মাস দুই থেকে তিন মাসের
মাস তিন
হুম।
ম্যাক্সিমাম।
থেকে দু থেকে তিন মাস খাচ্ছেন।
আপনি একটা কাজ করুন, আপনি যে দুটো খাচ্ছেন আপনার ওই দুটোতেই ওটাও ঠিক হবে। আপনি একটু ধৈর্য ধরে, মানে বিশেষ করে আপনার ইয়ের জন্যে, পেচ্ছাপের যে প্রবলেমটা হচ্ছে ওইটার জন্যে আপনি কিন্তু একটু ধৈর্য ধরে আপনি সিনথেটিক ওষুধ যেমন খাচ্ছেন খান, আর এই দুটোর একটু খাবেন। আর আপনাকে একটু ডোজটা চেঞ্জ করতে হবে, অপরাজিতাটাকে দুবার করতে হবে। ওইটা আপনি একবার আমাদের কাস্টমার কেয়ারে ফোন করে নেবেন, ওরা আপনাকে বলে দেবে, নিয়ে খান। আপনি আবার দেড় মাস পরে আর একবার আমাকে রিভিউ দেবেন যে আপনার প্রোস্টেটের সমস্যাটা কীরকম থাকে।
আর উনি আমলকিটা খাবেন না?
না, আমলকিটা আমলকিটা দেখুন, আমলকি যাবো আমি সবাইকে খেতে বলি, এটা মানে পার্টিকুলার আমি কাউকে বললাম বা বললাম না, এটা এ নয়।
আমলকি সকলের জন্য,
আমলকি আমলকি সকলের জন্যে, আমল ছোটো বাচ্চা থেকে সবাই।
এবং সেটা ছোট বাচ্চা থেকে বড়।
আজকে আপনি একটা জিনিস চিন্তা করুন, দেখুন আমাদের তো আজকে হাঁপানি, সর্দির ধাত, হ্যাঁ, এইগুলো মানে প্রচণ্ড বেড়ে গেছে।
হুম
ইনহেলার নেওয়া, আমার তো একটা জিনিস বারবার বলবো যে আপনারা যারা ইনহেলার নিচ্ছেন, আমাদের যে শ্রীফুলটা রয়েছে, আমলকি রয়েছে, আপনি আমলকি শ্রীফুল খেয়ে দেখুন না কি হয়। যারা খাচ্ছেন তারা তো ভালো আছেন। তো সেই আমার দেখুন একটা জিনিস হচ্ছে যে আমার বক্তব্য যে আমি সিনথেটিক মেডিসিনটাকে ছোটো করছি না,
হুম
কিন্তু আমি বলছি যে লোকেরা বলে আমাদের তো আয়ুর্বেদিকের কোনো প্যারালাল কোনো কিছু জিনিস নেই। আমার বক্তব্য একটা জায়গাতে যে আমি আপনাকে প্যারালাল একটা জিনিস এনে দিয়েছি, এইবার ইউজ করে সেটা ভালো না খারাপ এইটা বলার দায়িত্ব কিন্তু আপনাদের। দেখুন আমার যতটা জ্ঞান, আমি তো বিশ্বকর্মা নই যে আমি সব জানবো, আমি যতটা আমার জ্ঞান বুদ্ধি ছিল আমি করেছি।
হুম
এইবার আপনারা সেটা ইউজ করে দেখে বলতে পারবেন যে হ্যাঁ এটা ঠিক আছে কি ভুল আছে।
এবং একটা জিনিসকে, কারণ একটা জিনিস দেখুন, আয়ুর্বেদের কিন্তু একটা গ্যাপ হয়ে গেছে, আয়ুর্বেদিকের একটা গ্যাপ হয়ে গেছে। আয়ুর্বেদিকের আগে যে আয়ুর্বেদ চলতো সেই আয়ুর্বেদ সম্বন্ধে আমাদের সবার কিন্তু সম্যক ধারণাটা কিন্তু সেইভাবে নেই। আমরা অনেক অনেক গাছগাছড়া এগুলো কিন্তু হারিয়েছি।
হুম।
আজকে ধরুন আমি যেমন সিনথেটিক এই ওরাল মেডিসিনের ক্ষেত্রে বলছি, তেমন আপনার আমাদের যে এই যে ধরুন লোকেরা হাইলোনিক অ্যাসিড মাখছে, নিয়াসিনামাইড মাখছে, আপনার এগুলো মাখছে, সিনথেটিক যেগুলো মাখছে, সেগুলোর জায়গায় আপনি আমাদের যে ইয়েগুলো আছে, হলুদ সিরাম, আপনার জবার এ, আপনার গ্লো সিরাম, আপনার কিনেপ, এগুলো মেখে দেখুন না। এই যে ভিটামিন সি সিরাম মাখছেন আপনারা, আপনারা কিনাম মেখে দেখুন ন্যাচারাল মাল্টিভিটামিনের কী গুণ আছে। এইগুলো দেখুন, আমি একটা জাস্ট একটা একটা সাইড ওর সিনথেটিকের সাইড একটা করে রেখে দিয়েছি, যার ইচ্ছা হবে সেটা ইউজ করবে, যার ইচ্ছা হবে না সেটা ইউজ করবে না।
আপনার ক্যামি যেটা আছে সেটা কি সিনথেটিক না?
না, ক্যামিতেই তো বলছি, ক্যামির যে ক্যামির যেগুলো আছে, স্কিনেপ ফিনেপ যেগুলো আছে, সিরাম ফিরাম আছে, আমাদের কোনোটাই ক্যামিটা কেন করা হয়েছে যে ক্যামিটা হচ্ছে এক্সটার্নালের জন্য, এক্সটার্নাল যেগুলো ওরাল যেগুলো আছে সেগুলো ম্যাক্সিমামটা অনুতে গেছে।
হ্যাঁ, ক্যামিটাই তো বলছেন, হ্যাঁ, স্কিনে তারপরে আচ্ছা। হুম।
দুটোকে আমি ভাগ করেছি এই জন্য যে ক্যামিটা হচ্ছে এক্সটার্নালের জন্য আর অনুটা হচ্ছে আপনার ওরালের জন্য।
আমাদের হাতে আজকে আর সময় নেই, আজকে আমরা জবা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করলাম, কিন্তু শীতকাল তো অপটিমা এবং অনুশ্রীর কিন্তু কোনো জুড়ি নেই। যারা বাইরের থেকে স্কিনকে ভালো রাখতে চান, এটা আমাদের বলতেই হয়।
হুম।
অনেক ধন্যবাদ জানাবো দাদাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।